জয় দিয়েই সুপার কাপ অভিযান শুরু করল Mohun Bagan. চেন্নাইয়ের বিরুদ্ধে পরিষ্কার 2-0 গোলে জিতল শিল্ড চ্যাম্পিয়নরা। 37 মিনিটে প্রথম গোল করেন জেমি ম্যাকলারেন। 68 মিনিটে দ্বিতীয় গোল আবার ম্যাকলারেনের। প্রথম গোলটির ক্ষেত্রে অ্যাসিস্ট ছিল লিস্টনের, দ্বিতীয় গোলটির ক্ষেত্রে অ্যাসিস্ট মনবীর সিংয়ের। 2-0 ব্যবধান হলেও Mohun Bagan যে সুযোগ পেয়েছে তা সম্পূর্ণরূপে কাজে লাগাতে পারলে ব্যবধান মিনিমাম 4 গোলের হয়। তবে মলিনা জানিয়েছেন যে কোনো টুর্নামেন্টের প্রথম ম্যাচ গুরুত্বপূর্ণ, সেদিক থেকে দেখতে গেলে বিদেশি না থাকলেও চেন্নাই কিন্তু লড়াই করেছে, তারাও দু একবার চারবার গোলের শট মেরেছে, কিন্তু বিশাল ভালো কিপিং করেছেন, গোল হতে দেননি। মোহনবাগানের পরের ম্যাচ 28 তারিখ মঙ্গলবার ডেম্পোর বিরুদ্ধে। তো দেখা যাক Mohun Bagan ওই ম্যাচে আবার এই জয়ের ধারা অব্যাহত রাখতে পারে কিনা। আজকের অপশানকে পেত্রাতোসকে ব্যবহার করা হয়নি, ডার্বিতে তাদের খেলানো হবে।